আজ সকালের ওয়েদার দেখো, চতুর্দিকে পুরো কুয়াশায় ছেয়ে গেছে। এত কুয়াশা পড়েছে আজকে, এই সামনের মাঠে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো ফুল কুয়াশায় ঢেকে গেছে পুরো। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এত কুয়াশা চতুর্দিকে। দেখো কি কুয়াশা চতুর্দিকে, মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে আসবে আর একটু পরে, এত কুয়াশা। আমাদের এই সামনের মাঠে কিচ্ছু দেখা যাচ্ছে না। কালকেই মনে হচ্ছিল পুরো গরম পড়ে গেছে, আর আজকেই অবস্থা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেছো ওই মাঠটা এখান থেকে পুরো পরিষ্কার দেখা যায়, আর আজকের অবস্থা দেখো পুরো কুয়াশা। এদিকে আজকে যেহেতু ছুটির দিন, সুব্রত এত তাড়াতাড়ি উঠবে না, আর চিকেন আনতে হবে বলে কোনো চাপও নেই। আমাদের বাড়ির সামনেই দোকান আছে, তো ওখান থেকে চিকেনটা নিয়ে আসি গিয়ে। এদিকে শিপ্রা চলে এসছে। মাম্মাম মাম্মাম, এই বাইরের লাইটটা অফ কর। আর ওয়েদারটা মানে কি বলবো, এত বাজে ওয়েদার, না বৃষ্টি না রোদ, পুরো মিডল পজিশনে ফেসে গেছে পুরো। তো আগে চিকেনটা নিয়ে আসি তাড়াতাড়ি করে। অলওয়েজ দোকানে ভিড়, ফোন করে আসা সত্ত্বেও দেখো লাইনে দাঁড়াতে হবে, এতটাই ভিড়। এদিকে চিকেন নিয়ে চলে আসলাম, আর এখন তাড়াতাড়ি করে একটু চা খেয়ে যাব স্নানে। স্নান করে আবার একটু বেরোতে হবে, কারণ কিছু কিছু কাজ আছে। আর এদিকে সবজির দাদাও চলে এসেছে, সবজিটা নিয়ে নি চট করে। Good morning guys, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় এগারোটা, তো ব্লগটা স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এদিকে আজকে সকালবেলায় তখন বাজে কটা বললাম, সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা এরকমই হবে। পুরো এত পরিমাণে কুয়াশা হয়েছে, মানে আমি ছাদে গেছি ওদেরকে নিয়ে। এবার প্রত্যেক দিন যদি রৌদ্র থাকে তাহলে আমাকে অত সকালে ছাদে যেতে হয় না। এবার যেহেতু কুয়াশা না, ওরা কি করবে বলো তো, হা করে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবে আর ঠান্ডা লেগে যাবে, তার জন্য আমাকে যেতে হলো ছাদে। গিয়ে দেখি কি কুয়াশা চতুর্দিকে, তোমাদের তো দেখালাম, মানে এখান থেকে এখানে মাঠ সেটাই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আর এতটা বাজে ওয়েদার, মানে পুরো ব্লগটাতে আমাকে হাজার বার হলেও বলতেই হবে, এত বাজে ওয়েদার। তো এই সকালে একবার চা হয়ে গেছে, আরও একবার এখন চা খাচ্ছি। বাজার করতে গেছিলাম, চিকেন টিকেন তো নিয়ে আসলাম, সবজি দাদা বাড়িতেই চলে আসে, বাড়ির থেকে নিয়ে নিয়েছি। আজকে কয়েকটা কাজ আছে, তো সেই কাজগুলো করতে বেরোতে হবে। এদিকে সুব্রত একটু লেট করেই আজকে ঘুম থেকে উঠেছে, এই স্যার যখনই আমি ঘরে এসে ব্লগ বানাবো ও তখনই দরজা ধাক্কা দিয়ে লাফিয়ে উঠবে। কি যে শোনে আর কি যে বোঝে কে জানে। এখন দেখো লজ্জায় মুখ রাঙা হয়ে গেছে, লাল হয়ে গেছে ছেলের আমার, অন্যদিকে তাকিয়ে আছে। কি কি সমস্যাটা কি? তুই ব্লগ বানাবি? হ্যাঁ, তুইও চ্যানেল খুলবি, তোরও ইউটিউব চ্যানেল হবে, তোরও গাইজ হবে। হ্যাঁ, তুই ব্লগ বানাবি ছোটু? তুই ব্লগ বানাবি ছোটু? তোরও গাইজ হবে, তোর বন্ধু হবে। বাবা তাই নাকি? রে বাবা রে। আর এদিকে চায়ের সাথে প্রজাপতি বিস্কিট দিয়ে চা খেতে যে আমার ইদানিং কি ভালো লাগছে। তো এই সকালবেলা একবার চা হয়ে গেছে, তখন সকাল সকাল খুব একটা ভালো লাগে না, বাট এই টাইমটা এই এগারোটা সাড়ে এগারোটার দিকে যখন আবার চা খাই, এই বিস্কিটটা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে একদম, মানে এত টেস্টি লাগে। বহুদিন পর পেলাম, পাওয়া যাচ্ছিল না, পেয়েছি যখন দু প্যাকেট নিয়ে চলে এসেছি। আর এদিকে ঠাকুর ঘরে আজকে ঠাকুর ঠাকুর সবাইকে স্নান টান করিয়ে মা পুজো দিতে শুরু করে দিয়েছে। আর মালা টালা তো কালকেই নিয়ে এসেছি, ওই যে সব রয়েছে। আর এখানে আজকে ব্রেকফাস্ট হবে হচ্ছে চাউমিন। তো চাউমিনের সবজি ভাজা, আর ওদিকে ডিম ভেজে রয়েছে, ভাজা মানে ভাজা হয়ে গেছে ডিম। আর ওদিকে বেগুন ভাজা হচ্ছে দুপুরের, আর চিকেন, আর এই সব আর কি টুকিটাকি। তো চাউমিনটা হয়নি।
ব্রহ্মচারী করুণা সাগর, জয় বালক ব্রহ্মচারী সর্বগুণধর, জয় বালক ব্রহ্মচারী অগতির গতি, জয় বালক ব্রহ্মচারী ত্রিভুবনপতি, জয় বালক ব্রহ্মচারী সত্যব্রতধারী, জয় বালক।
দেখো ঠাকুর কি সুন্দর সেজে গুজে রয়েছে। মা আছে বলে পুজোটা, হ্যাঁ পুজোটা তাড়াতাড়ি হয়ে যায়। এত লেটে ব্রেকফাস্ট খাচ্ছে চাউমিন।
আর রোজকার মতো দুই ছেলে বসে আছে।
আর এই এখন রেডি হয়ে গেছি, এখন একটু তিনজনে মিলে বেরোবো। আর এই দেখো ছেলে বাবা সবাই মিলে একসাথে বসে খাচ্ছে। চাউমিনটা ভালো হয়েছে? হ্যাঁ, এখন গাড়ি বার করছে আর দিদি দুইজনকে সামলাচ্ছে যাতে দুজন লাফ দিয়ে না বেরিয়ে পড়ে। হ্যাঁ, গাড়িটা বার করে নিক, এবার গেটটা আটকে দিই। হ্যাঁ, এই দেখো লাফিয়ে এসছে। এদিকে ব্রেকফাস্ট করে এখন আমরা বেরোচ্ছি। ওই বললাম একটা কাজ আছে, তো সেই কাজটা আজকে হবে না, তো সেখানে যাচ্ছি না, একটু এদিক ওদিক যাচ্ছি। তো এদিকে মাম্মাম পড়া হয়ে গেছে, তো ও বেরোচ্ছে। আর ওয়েদারটা কি বলবো, আবারও বলতে হচ্ছে বারবার করে। তো যাই হোক চলো, রাস্তায় যেতে গিয়ে দেখা যাচ্ছে মানে মানুষদের মধ্যেও এনার্জির লেভেল একদম কম। ওয়েদারের সাথে সাথে বলি না, ওয়েদারের সাথে সাথে একটা এনার্জির পাওয়ারও চলে আসে সূর্যি মামাকে দেখলেই। তো সেই লেভেলটা একদমই কম, সব কিরম জানি একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার, ফুল স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে ব্যাপারটা। তো তবু একটু বেরোলাম, ভাবছিলাম ওই কাজটা করে আসবো, বাট ওই কাজটা এখন না করলেও চলবে বলে আর গেলাম না।
তো এমনিতেই এখনই মনে হচ্ছে পুরো কুয়াশা, চতুর্দিকে পুরো কুয়াশায় ছেয়ে গেছে, মানে পুরো অন্ধকার হয়ে এসেছে। আর আরেকটু পরে তো আরো বেশি করে অন্ধকার হয়ে যাবে। এই এখন একটু গাড়িতে খাবার দিতে হবে, নিজেদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এই গাড়ির খাবার দিয়ে নিয়ে তারপর বেরোবো। কিলে কিলে এদিকে বেরিয়ে তো আমাদের একটু চা পানি খেতেই হবে, তাই একটু চায়ের দোকানে দাঁড়ালাম। দাদাকে অর্ডার দেওয়া হলো চায়ের জন্য, চাটা খেয়ে একটু টাইমটা কাটাই, কাটিয়ে তারপর যাব। আর এই দেখো এখানে এসেও এই যে লালু ভুলু সব এখানেও চলে এসেছে। এই আর এখন দেখা হচ্ছে যে আমাদের লাটুই পারে ক্যাচ ধরতে নাকি এরাও পারে লালু ভুলু। এই যে
এই ঝগড়া করলে মাছ নেবো।
কেউ ঝগড়া করবে না। আর দিদি দুখানা বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছে, দেখ না ক্যাচ নিতে পারে নাকি। ওরে বাবা, এই এই
এই ঝগড়া করছে, মারপিট করছে, দেখো
এই ছোট বাচ্চাটাকে দে, এরকম করে না,
এরকম করে কিন্তু তোমাকে দেবো না আমি।
ছোট বাচ্চাটাকে দে।
আসো না,
ওই দেখ ছোট বাচ্চাটাকে কেউ খেতেই দিচ্ছে না।
আসো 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 লালু,
লালুর খুব অবস্থা খারাপ, কেউ খেতে দিচ্ছে না।
আয় আয়।
ওরটা রেখে দে, ওরটা একটু পরে ওরা সরে যাক তারপর দিবি। কি অবস্থা, ফুল ইউনিয়ন বাজি হয়ে গেছে এদেরও। অত দূরে গিয়ে দিতে হলো, তাহলে এই সব কটা মিলে ওদেরকে খেতে দিচ্ছে না ওকে। আর এখানে দাদা বসিয়ে দিয়েছে চা, চাটা হতে থাক, তারপর চাটা খেয়ে আমরা হাঁটা দেবো। আমাদের চা, এখন একটু চাটা খেয়ে নিই। চা খাচ্ছে এখন, আর আমিও চাটা নিয়ে নিই। চাটা বেশ ভালোই হয়েছে। আর কতগুলো লজেন্স কিনলো এখন। আর এইদিকে যেসব কাঁচা বাড়ি, শীতকালে অ্যাকচুয়ালি ভালো, মানে বেশ পরিষ্কার খটখটে থাকে রোদে, আর এমনি বৃষ্টির দিনে অবস্থা পুরো প্যাচ প্যাচে হয়ে যায়, পুরো মাটি একদম প্যাচ প্যাচ করছে মনে হচ্ছে। কিন্তু সেরকমভাবে বৃষ্টি কিন্তু হয়নি, বাট বৃষ্টি হয়নি, সেই কাল ভোরে হয়েছিল, তবুও যেন অবস্থা খুবই শোচনীয় মনে হচ্ছে দেখে।
বৃষ্টি হয়নি।
যতটুকু গাড়িকে খাইয়েছিলাম আরও বেশি খাওয়ানোর দরকার, কারণ আজকে অলরেডি বিকেলেও দুবার করে যাওয়া আছে, পড়াতে নিয়ে যাওয়া আছে, এদিক ওদিক একটু ঘোরা আছে, তো আবার পেট্রোল এদিক ওদিক একটু ঘোরা আছে, আর তাই পেট্রোল পাম্পে চলে আসলাম আর একটু গাড়িকে খাওয়াতে।
আর আমি আমি এক জায়গায় যা, হ্যাঁ কি আরেকবার বলো, কোথায়?
আর দেখো পেট্রোল পাম্পে এসে দেখছি কত গোলাপ ফুল।
আর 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 আমি বলছি আমি বলছি একটা জায়গায় নিয়ে যেতে, আমাকে নিয়ে যাচ্ছে না।
এই দেখো কত গোলাপ ফুল, আর গোলাপ ফুলের বাগানে ফুল ভর্তি, মানে গোলাপ গাছ কত I mean, আর ফুল দেখো ভর্তি। আবার এখানে কত ফুল ছিঁড়ে ফেলে রেখে দিয়েছে, শুকিয়ে গেছে, মরা না, কি দারুণ লাগছে,
মরা শুকিয়ে গেছে। চলো আমরা ওখানে গিয়ে একটা ছবি তুলে আসি।
কত গোলাপ। এইরকম জমির মধ্যে গোলাপ গাছ বসালে বেশ ভালো হয়, আর টবে না খুব একটা ভালো হতে চায় না।
পাপা চলে এসছে, তুমি গল্প করো।
চলো করে প্ল্যানে এখন যাচ্ছি আমাদের পুরনো বাড়ির ওখানে, যে আমাদের জমি আছে লেবু বাগান, ওই লেবু বাগান দেখতে। তো হঠাৎ করে এই প্ল্যানটা হলো যে এদিক ওদিক না গিয়ে সোজা বাগানেই যাই, গিয়ে গাছগুলোর কি কন্ডিশন আছে না আছে দেখে আসি। আর এই চলে এসেছি আমাদের জমির এখানে।
ও বাবা,
আর যা নিচে ভয় পাচ্ছি যে কারেন্টের মতন যে ইয়েটা হয়, কারেন্টের মতন মনে হয়, তো যাই হোক এখনও মনে হয়নি সেটা। আর এই দুই ধারে জল, এখন দুই ধারে এই ধান গাছ বসিয়ে দিয়েছে, এই দেখো পা পড়লেই একবার কাদায়। আস্তে আস্তে আসো। পুরো চতুর্দিকে এখন পুরো দেখেছো পুরো ধান গাছ বসিয়ে দিয়েছে। এতদিন পর্যন্ত নানান রকমের চাষ হচ্ছিল, আর এখন পুরো ধান গাছ। আর এই ধানগুলো উঠবে ওই ঠিক বৈশাখ চৈত্র এরকম সময়, ওই চৈত্র বৈশাখ মাসের দিকে ধান উঠবে। এখন সবে বসিয়েছে। এই সব আসছে পেছন থেকে দলবল। আগে যেদিন আসলাম, আগের যে ব্লগে দেখেছো, তখন যখন এসেছিলাম তখন এখানে সব কপি টপি সব ছিল, আর এখন চতুর্দিক দিয়ে ধান গাছ বসিয়ে দিয়েছে। আর এই সাইডে এগুলো সব কলাই, কলাইয়ের গাছ, মানে কলাই যে ডাল হয়, কলাইয়ের ডাল, সেই কলাই শাক।
আমাদের জন্য দাঁড়াও
দাঁড়ানোর সময় নেই, দাঁড়ালেই পড়ে যাব। তো দেখি গাছগুলোর কি পরিস্থিতি, কি কন্ডিশন। দেখ পাপা আবার পড়ে না যায়।
না। কি বলছে? কপি দেখো কত ছোট ছোট।
আমাদের যে দাদা অ্যাকচুয়ালি যে জমিটা দেখে উনি আসলে নেই, উনি হয়তো এখন বাড়িতে রয়েছে।
এটা আমাদের কত বড় হয়ে গেছে গাছ।
এবার জানে না তো যে আমরা আসবো। হট মানে হট করে প্ল্যান না, হুটপাট প্ল্যান হয়তো আমাদের হাঁটতে চলতে। দেখি এখন দু একটা কিছু নেওয়া যায় নাকি। নেওয়া যায় মানে আমাদের জমি যাদেরকে দেওয়া রয়েছে তাদের থেকে কিছু নেওয়া যায় নাকি।
ও তাই তো,
আর গাছগুলো দেখি, এইবার গরমে লেবু হওয়ার চান্স আছে, বেশ বড় বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে।
এই আসতে এখানটা
আবার লেবুর ইয়ে এসছে, ফুল এসছে, কত বড় হয়ে গেছে গাছগুলো।
অনেক বড় বড় হয়ে গেছে, এই দেখো অনেক বড় হয়ে গেছে।
ও এর মিডিলে মিডিলে আবার সর্ষে, ছোটো ছোটো সর্ষে শাক হয়েছে। এগুলো মানে এমনি হয়েছে, এইবারের গরমেই চান্স আছে হওয়ার।
এটা বিশাল হবে মাম্মা।
আর এই দেখো কত বড় টাওয়ার,
হ্যাঁ,
টাওয়ারটা দেখছো কত বড়? এই এই টাওয়ারের এখান দিয়ে এরকম যে লাইনগুলো গেছে, এটা সোজা যে আমাদের এখানে কল্যাণীতে যে এয়ারপোর্ট হচ্ছে, ওই এয়ারপোর্টের পাশে যে এইমস হয়েছে হসপিটাল, ওই এইমসের এইসব কারেন্টের জন্য এই সমস্ত গেছে এখান দিয়ে। অনেক আছে এরকম পরপর এরকম টাওয়ার প্রচুর আছে। ওই দেখো মাটি পুরো নরম হয়ে রয়েছে।
বৃষ্টি হয়েছিল আগের দিনকে।
হ্যাঁ, বৃষ্টিতে না পুরো মাটি পুরো নরম। আসলে এই একটা সুবিধা, এই দেখো কপি প্লাস মোচা। ওই একটা দিদি আছে, ও গাছ থেকে কেটে দিল মোচা, আর কপি নিয়ে এখন যাচ্ছি বাড়ি।
টাটা।
বাড়ি এসে মাম্মামকে খেতে দিয়ে দিলাম, কারণ ওর আজকে দুটো পড়া আছে। আর ওয়েদারের যা হাল, পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি তাই। আর সুব্রত গেছে স্নানে, আর এখন একটু খাবারগুলো গরম করে নিই, করে তারপর সুব্রত বেরিয়ে আসলে তারপর আমরাও খাবো, ওকেও দিয়ে দেবো। আর এদিকে এত ভালো টাইমে চলে এসেছি, দেখো পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটু পরে আসলে তো পুরো ভিজেই যেতাম। সাড়ে ছটা, তো মাম্মাম তো এদিকে পড়তে চলে গেছে। ওর আজকে দুটো পড়া, বৃহস্পতিবার করতে দুটো পড়া থাকে। এবার একটা পড়া ওকে বন্ধ করতে হলো, কারণ এদিকে ওয়েদারটা এত বাজে আর একটু বৃষ্টিও হচ্ছিল। এবার আমরা যদি ঠিক টাইম মতো নটা সাড়ে নটার সময় যেতে না পারি, প্রচণ্ড বৃষ্টি হয়, তখন আনাটা না খুব চাপ হয়ে যাবে। তো তার জন্য আমি বললাম যে যেই পড়াটা লাস্টে সেই পড়াটা আজকের দিনটা অফ করতে। আর আরেকটা পড়া আছে, মানে প্রথম যেটা পড়া সেটাই চলে গেছে, ওই পাঁচটার সময় ও বেরিয়ে গেছে। তখনও বৃষ্টি পড়ছিল, বাট পড়তে তো যেতেই হবে। আর এখন একটু র চা খাচ্ছি, মানে দুধ চা না, এখন একটু ইচ্ছা হলো র চা খেতে। আর আমার মা দেখছে সিরিয়াল, বাবা এই টাইমটায় বেসিক্যালি এই টাইমটা টিভির সামনে থেকে ওঠাই যাবে না, এমন একটা পরিস্থিতি, আর কোনো কথা বলা যাবে না, বি সিরিয়াস, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বসে গেছে টিভি দেখতে। আর আমি এই একটু চাটা খেয়ে দেখি সুব্রতকে ডাকি, ওকে একটু চাটা করে দিই। এই এখন মাম্মাম আসলো পড়ে, আর এখন লাটু ডালিম খাচ্ছে। মানে ও এত পরিমাণে ফল ভালোবাসে, শুধু কিছু কিছু ফল বাদে সব কটা ফল ভালোবাসে। দেখো কেমন খাচ্ছে লাটু, লাটু এই দেখো পটাপট সব মুখে যাচ্ছে। লাটু গুড বয়, দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো ডালিম, গায়ে রক্ত হবে ডালিম খেলে। আর আজকে বৃহস্পতিবার ছুটি বলে এখন বাজে প্রায় সাড়ে আটটা। বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, তিনখানা ছেলে দেখো পাশে বসে রয়েছে, সব কটা মিলে বসে আছে। এরা সবাই মিলে ঘুম থেকে উঠলো এখন, মনে হয় একটু পরে সব বেরোবে নাইট ডিউটিতে।
এই দেখো
আর এইটা হচ্ছে ওর ম্যামের চিনি, দেখো চিনিকে কি কিউট দেখতে, তাই তো? এদিকে রেডি হয়ে গেছি, বাজে প্রায় সাড়ে আটটা, আর সাড়ে আটটে বলতে যাচ্ছিলাম, তো যাই হোক চার সাড়ে আটটা বাজে। আর একদম মানে বাইরে এখন বৃষ্টিটা কমেছে, বৃষ্টি হয়েছে বাট খুব কম, তবুও পুরো প্যাচ প্যাচে ওয়েদার। ও যাওয়ার পরে আরও হয়েছে বৃষ্টিটা।
আমি বলছি মাম্মামকে, আমি থাকাকালীন কেন বৃষ্টিটা হলো না?
এগুলো ফাঁকিবাজি কথাবার্তা, বুঝতেই পারছো তোমরা। আর এখন রেডি সেডি হয়ে একটু যাবো এদিক ওদিক একটু চুটুর পুটুর খাওয়ার জন্য, আর কিছু দু একটা কাজ আছে সেগুলো করার জন্য। তো চতুর্দিকে পুরো কুয়াশায় ভরে গেছে। আর একটু আগে যেহেতু বৃষ্টি হয়েছে তোমাদের বললাম, ওই বৃষ্টিতে না আরো বেশি মনে হচ্ছে কুয়াশায় পুরো, মানে এদিকে রাস্তাটাও অন্ধকার পুরো, আর পুরো কুয়াশাটা গাড়ির হেডলাইটে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন চলে এসেছি একটু চুটুর পুটুর খেতে, মোচা কাটলেট নিয়ে নিলাম। বৃষ্টির দিনে সবই শেষ, আর অবস্থা দেখো রাস্তাঘাটের। এই যে অবশেষে আমরা যেখানে যেতে চাইছিলাম সেখানে আর না গিয়ে অবশেষে চলে আসলাম এই আমাদের কাছাকাছি একটা, এটা নতুন হয়েছে, তো ভাবলাম একটু দেখি গিয়ে ফ্রাইড রাইস পাওয়া যায় নাকি। খুব একটা এদিকে পাওয়া যায় না ফ্রাইড রাইস, আর আজকে বৃষ্টির দিনে তো পুরোই ফুল বেকার দিনটা। তো গাড়ি ঘুরিয়ে আবার এই দোকানে আসলাম, তো এখানে পাওয়া যাচ্ছে ফ্রাইড রাইস। আর এই বাবা মেয়েতে মিলে নিতে গেছে। আর এদিকে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, মানে ভাগ্যেই ভালো যে আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমরা যাইনি, ব্যাক করেছি।
টিপ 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 টিপ।
এই না হলে পুরো বৃষ্টিটা যদি এখন জোরে আসে পুরো ভিজে যাব, যেতাম আর কি। তো এখন তো মোটামুটি বাড়ির কাছাকাছি প্রায়, তো খুব একটা ভিজতে হবে না। দেখো ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে।
ইয়ে
ফ্রাইড রাইস তো নেওয়া হয়েই গেল, এখন আবার একটু সামান্য কিছু কাজ ছিল, সেই কাজটা করে নিই, কাজটা করে তারপর আরেকটা দোকানে যাওয়ার আছে, সেখান থেকে গিয়ে তারপরে যাব। দেখো সব কাজ সেরে যখন আমরা বাড়ি যাচ্ছি, আর আজকে সিটটা দেখেছো আমি মিডিলে আর মাম্মাম পেছনে।
মিষ্টি মিষ্টি মানে তোর কষ্টটা আমি বুঝতে পারছি এবার।
আজকে আমি আমি আজকে প্ল্যান করে লাফিয়ে উঠেছি যে রোজ কি করে, আমি যখন পেছনে বসে ঠেলে ঠেলে আমাকে ঠেলে দেয়, আজকে আমি দেখতে চাই যে ও কিরকম ভাবে ম্যানেজ করে ব্যাপারটা। ও কিছুতেই ঠিকঠাক বসতে চায় না। আজকে যেরকম যাওয়ার সময় এরকম ঠেলছিল খালি, ওই জন্য আজকে আমি প্ল্যান করে রেখেছি যে এরকম মিডিলে বসেই যাবো।
আমি আর যাচ্ছি না তোমাদের সাথে।
আর এতদিন পরে মিডিলে বসে যা ভালো লাগছে, আর পুরো পুরো বেকার হয়ে গেছে ঘোরা আর একজনের।
হ্যাঁ,
করে বসলাম, মানে এসে ভাবলাম একটু ব্লগ বানাই, বাট আর হয়নি, কারণ ওই নিউর চোখে না একটা চোখে খুব প্রবলেম হয়ে গেছে, তাকাতে খুব কষ্ট হচ্ছিল। আর এমন পাজি যে ওর চোখটাকে বড় করে ওর মধ্যে যে ওষুধ দেবো সেটা দেওয়ারও মতো ও ভদ্র ছেলে নয়, মানে খালি কামড়াতে যায়। তারপর যাই হোক ওর বাবা অনেক কষ্ট করে সেই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শক্ত করে ধরে রেখেছে, তারপর দিয়েছি। এখন আগের থেকে একটু বেটার আছে, চোখটা এখন তাকাতে পারছে। বুঝলাম না যে কি হয়েছে, আবার ফোন করলাম ওর এক ডক্টর, মানে ওকে যাকে দেখানো হয় সেই ডক্টরের কাছে ফোন করলাম, বললো যে অ্যালার্জির ট্যাবলেট খাইয়ে দিতে। তো সেটা তো এমনিভাবে খাওয়ানো পসিবল না, তো সেটাকে আবার দইয়ের সাথে মিশিয়ে মানে এইরকম বাহানা করে খাওয়ানো হলো, গুড বয় গুড বয় বলে খাওয়ানো হলো। তারপরে আমরা এই খাওয়া দাওয়া করলাম, সুব্রত ওদিকে খাচ্ছে, আর মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে। মামামের তো আজকে ফ্রাইড রাইস, আমাদেরও ফ্রাইড রাইস, কিন্তু আমাদেরটা বাড়ির আর ওরটা ওই কেনা, এই হচ্ছে ব্যাপার। আর আমার মা সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখে এখন আসছে, তো এই হচ্ছে কথা। আর এখন একটু গল্প পুজো করবো, আর মামাম এখন একটু পড়তে বসবে। তো যাই হোক, আর বাইরে মনে হয় আজকে আবার রাত্রিবেলার দিকে বৃষ্টি নামবে, এই এক সমস্যা হয়ে গেছে। কালকে শুনলাম আরও বেশি বৃষ্টির সম্ভাবনা, জানি না কি হবে। তো এই আজকের পুরো গোটা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। তো চলো আজকের মতন tata, bye and good night.